সবাইকে আজকে আমরা কথা বলবো সঞ্চয়পত্রের রিনিউ নিয়ে তার মানে আপনার একটা সঞ্চয়পত্র রানিং আছে সেটা যদি তার মেয়াদ শেষের দিকে থাকে তাহলে নতুন করে আবার ওইটার মেয়াদ উত্তীর্ণ পরে আমরা জানি যে আমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসে এখন এই নতুন কিছুদিন আগে একটা নিয়ম চালু হয়েছে তা হচ্ছে আপনার অ্যাকাউন্টটা যখন ম্যাচুর হয়ে যাবে আপনার সঞ্চয়পত্র যখন ম্যাচিউর হয়ে যাবে তখন আপনি যদি এটা আবেদন করেন তাহলে এটা অটোমেটিক আবার রিনিউ হয়ে যাবে তার মানে কি আপনার সঞ্চয়পত্রটা আবার নতুন করে যদি হয়তো পরিবার সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি এটা পাঁচ বছর হচ্ছে তখন আপনি যদি দুই দিন তিন দিন আগে অত পাঁচ দিন সাত দিন আগে গিয়ে ব্যাংকে গিয়ে আবেদন করেন যে আমার সঞ্চয়পত্রটা আমি রিনিউ করব তাহলে সঞ্চয়পত্রটা আবার ওই যখন ম্যাচিউর ডেট সেই ম্যাচিউর ডেটের পর থেকে কিন্তু সেটা আবার নতুন করে চালু হয়ে যাবে এটা হচ্ছে ম্যাচিউরিটি তো ম্যাচিউর আমরা সঞ্চয়পত্র রিনিউ করার ক্ষেত্রে কিছু কথা বেশি কথা জানবো তা হচ্ছে যেমন আপনার যেই টাকায় সঞ্চয়পত্র করা ছিল আগে আপনার রিনিউ করলে সেই টাকাই হবে এবং যে আপনার যে আগে যে স্কিমটা ছিল যেটা পরিবার হোক তিন মাস অন্তর হোক অথবা পেনশনের আগের স্কিমে আপনি করতে হবে তো রিনিউ করার ক্ষেত্রে আপনি স্কিম চেঞ্জ করতে পারবেন না টাকার পরিমাণও চেঞ্জ করতে পারবেন না এবং রিনিউ করতে গেলে আপনার কী কী লাগবে সেটা যদি আমরা দেখি প্রথম হচ্ছে আপনার যে সঞ্চয়পত্র সার্টিফিকেট সেটা লাগবে আপনার আইডি কার্ডের ফটোকপি আর বেসিক কিছু তথ্য যেটা আছে আপনার অ্যাকাউন্ট নাম্বার এগুলি নিয়ে যাবেন কিছু ভেরিফিকেশনের জন্য এগুলি নিয়ে ব্রাঞ্চে গিয়ে আপনার একটা অ্যাপ্লিকেশন জমা দেবেন যে বরাবর ম্যানেজার সোনালী ব্যাংক পিএলসি অমুক শাখা অমুক জেলা এটা দেওয়ার পরে বিষয় সঞ্চয়পত্র রিনিউ করার আবেদন এবং তারপর নিচে আপনি লিখে দিলেন নিবেদন একটা আছে রেজিস্ট্রেশন এত এটা ইস্যু তারিখ এত এবং মানে এত আমি সঞ্চয় পত্রটি করতে চাচ্ছি রেজিস্ট্রেশন নাম্বার এত এটা লিখে আপনি নিবেদক আপনার সাক্ষ্য আপনার নাম এবং অ্যাকাউন্ট নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার যেগুলো আছে এগুলো লিখে আপনি যদি জমা দেন তাহলে সেটা তার সাথে অ্যাটাচমেন্ট আপনি দিবেন আপনার সঞ্চয়পত্র সার্টিফিকেট আপনার ফটোকপি এবং আপনি যদি দশ লক্ষ টাকার বেশি হয়ে থাকে তাহলে ট্যাক্স রিটার্ন দিবেন এবং আপনি যদি পেনশনার হয়ে থাকেন পেনশনার সঞ্চয়পত্রের ক্ষেত্রে তাহলে পেনশনার যে ডকুমেন্ট আছে আপনার জিপিএফ ফান্ডের ডকুমেন্ট এগুলো নিয়ে ব্রাঞ্চে অ্যাটাচমেন্ট সহ জমা দেবেন এখন কিছু কিছু ব্রাঞ্চে আবার এটা রেডিও করা থাকতে পারে অ্যাপ্লিকেশন আর যদি আপনাদের সুযোগ হয় তাহলে আপনারা নিজেরা সাদা কাগজে লিখে নিয়ে যাবেন অথবা প্রিন্ট করে নিয়ে যাবেন আমি আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন দিয়ে দিচ্ছি যে কীরকম নমুনা হতে পারে অ্যাপ্লিকেশনের এরকম নমুনা আপনারা যদি ব্রাঞ্চে নিয়ে যান তাহলে হবে আশা করি আপনাদের এই বিষয়ে ধারণা যেটা ছিল যে কিভাবে রিনিউ করতে হয় কনফিউশন দূর পুনরায় নবায়নের ক্ষেত্রে আপনারা যে এই ফর্মেট সাজাবেন যে তারিখ দিলেন নিচে বরাবর ম্যানেজার ব্যাংক পিএলসি অমুক শাখা তারপর ওই জায়গার নাম দিলেন এখানে দেখেন যে বিষয় স্কিমের নাম রেজিস্ট্রেশন নম্বর টাকা এত এবং ইস্যু তারিখ এত নবায়নের জন্য আবেদন তা আপনার স্কিমের নাম আপনি যদি পরিবার সঞ্চয়পত্র হয় পরিবার দিবেন তিন মাস অন্তর অথবা পেনশনার সাথে রেজিস্ট্রেশন নাম্বার যেটা আছে আপনি সেটা দেবেন কত টাকার এবং ইস্যু তারিখ দিয়ে আবেদনটা করলেন এখন বডিতে দেখেন কী লেখা আছে মহোদয় সবিনয় নিবেদন এই যে আমি নিম্ন স্বাক্ষরকারী পরিলক্ষিত সঞ্চয়পত্রের একজন গ্রাহক আমার সঞ্চয়পত্রটি মেয়াদ আগামী অমুক তারিখে শেষ হবে উক্ত সঞ্চয়পত্রটি আমি পুনরায় নবায়ন করতে ইচ্ছুক মহোদয় সমীপে আকুল আবেদন এই যে আমার সঞ্চয়পতি পুনরায় নবায়ন করতে ব্যবস্থা গ্রহণ করে বাধিত করবেন তারপর নিবেদক স্বাক্ষর থাকবে আপনার সঞ্চয়পত্রে যেরকম স্বাক্ষর দেওয়া ছিল অথবা আপনার অ্যাকাউন্টের স্বাক্ষরটা দেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দেবেন এবং সাথে সংযুক্ত হিসাবে আপনি কী কী দেবেন সঞ্চয়পত্রের কপি দিবেন জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ইনকাম ট্যাক্স রিটার্নের ফটোকপি পুঞ্জীবিত বিনিয়োগ দশ লক্ষ টাকা বেশি হলে আপনার এটা লাগবে এবং পেনশন বই এর ফটোকপি প্রাপ্ত অনুতোষিক এবং ভবিষ্যত বলে মঞ্জুরিপত্র পেনশন সঞ্চয়পত্র নবায়নের ক্ষেত্রে